আমার তো কাজ হয়ে গেছে।
কাজ হয়ে গেছে, কিছু তো করলাই না, কাজ হলো কিভাবে? ওনাকে ডাক্তার দেখেছে, বীর পুরুষ হয়েছে। না, না। আপনার ছেলে আমার শরীরে আগুন জ্বালাইছে না, এই আগুন আপনি নিভাবেন। চলেন ঘরে চলেন।
অঞ্জনা দাঁড়াও, অঞ্জনা, অঞ্জনা দাঁড়াও, অঞ্জনা তুমি দাঁড়াও, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো। তুমি কই যাও?
কই যাই কই যাই আমি তোমার বলবো?
তুমি এভাবে তো যাইতে পারো না আমার ফালায়া।
কেন কেন আমি তোমার ফেলাই যেতে পারি না? হ্যাঁ,
আমি কি তোমার কম ভালোবাসি? তোমার দেখো, তুমি যা চাও আমি তো তোমার তাই এনে দিতেছি। এই যে সুন্দর সুন্দর শাড়ি দিচ্ছি, তোমার এই যে স্বর্ণের চেইন বানিয়ে দিচ্ছি, তোমার যে কানের দুল এনে দিতেছি, আমি কি দিচ্ছি না তোমারে বলো?
তোর এগুলোর জন্য আমি তো সংসার করি? আমার বাবার এগুলো নাই? তুই এবার ভালোবাসিস না, তোর ভালোবাসার গোষ্ঠী পিন্নি মারি আমি। আমার চাহিদাই ঠিক মতো তুই পূরণ করতে পারিস না, এগুলো আমি কি করবো? হ্যাঁ, স্বামীর সাথে বিয়ে হয় কিসের জন্য? সংসার আসে কিসের জন্য? শুধু ভাত কাপড়ের জন্য? আমার বাবাকে ফকির? এই তোর মতো একটা ছেলের কাছে বিয়ে বসছি তো এটাই তোর কপাল। তুই আমার ঠিক মতো আমার চাহিদা পূরণ করতে পারিস না, আবার বললে বলস এগুলো একটু একটু হয়, আমি জানি না, আমি বুঝি না, আমি ফিটার খাই।
দেখো আসলে তাই বলে এইটুকুর জন্য তুমি আমাকে ছেড়ে চলে যাবা? দেখো তোমার আমি অনেক ভালোবাসি অঞ্জনা, তুমি এভাবে আমার ছেড়ে যাও না।
তুই আমার শরীরে শুধু আগুনই জ্বালাইতে পারস, আর কিচ্ছু পারস না। তোর মতো স্বামী আমার কোনো প্রয়োজন নাই। আমি তোর সংসার করব না, এইটাই ফাইনাল। আমি আমার বাবার বাড়ি চলে যাচ্ছি, আজকে এই মুহূর্তে চলে যাচ্ছি। তুই আমাকে আনতে যাবি না, কথাটা মনে রাখিস কিন্তু, তোর সাথে আমি সংসার করব না।
দেখো দরকার পড়লে আমি ডাক্তারের কাছে যাবো, আমি ডাক্তার দেখাবো নিজেকে, আমি আবার পুরোপুরি ঠিক করে নেবো আমি। তুমি তাও তুমি যাও না।
এই ভাঙা মেশিন জীবনেও ঠিক হবে না। কোন তো ডাক্তার দেখাস নাই, কোন তো ওষুধ খাস নাই, কি হইছে? কিছু হইছে? তুই আমার যা আগুন জ্বালাই দেস, কিন্তু আগুন নিভাইতে পারস না। এই তোর মতো ধৈর্যভাঙ্গা পুরুষ, বউ একটা বিয়ে করবি একটা যাবে, একটা বিয়ে করবি একটা যাবে, এক ডজনের বউ বেশি হবে তোর। গেলাম আমি, আমারে আনতে কিন্তু যাবি না, কথাটা মনে রাখিস।
এমন করে না, দেখো লোকে কি বলবে, দেখো লোকে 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 আমি মুখ দেখাবো কিভাবে?
দেখ পিছনে পিছনে আসবি না, যা।
এমন করে না, দেখো লোকে মন্দ বলবে, তুমি বুঝতেছো না।
জীবনটা শেষ হয়ে গেল আমার। এমন একটা ছেলের সাথে বাবা বিয়ে দিছে।
তুমি?
হ্যাঁ, আমি অফিসে যাচ্ছিলাম, রিসেন্টলি জবটা হয়েছে।
কেমন আছো?
তুমি ছাড়া যেমন থাকা দরকার ঠিক তেমন। তুমি কোথায় যাচ্ছ?
এই তো, আমার দুই চোখ যেদিকে যায় সেদিকে যাচ্ছি।
কিন্তু কেন?
তুমি তো জানোই আমার অমতে বাবা একটা ছেলের কাছে আমাকে বিয়ে দিছিল। আমি তার সাথে একটা দিন একটা মুহূর্ত ভালো নাই। আমার লাইফটা পুরো হেল হয়ে গেছে, বিশ্বাস করো। আমার আর কিছু ভালো লাগে না, আমার জীবনটা জানি কেমন এলোমেলো হয়ে গেছে।
এলোমেলো হওয়াটাই স্বাভাবিক, সবকিছু এলোমেলো হয়েছে। আমারও অনেক সুন্দর একটা সাজানো স্বপ্ন ছিল, একটা ইচ্ছে ছিল তোমাকে নিয়ে আমি আমার বাকি জীবনটা কাটাবো, তোমার হাতে হাত রেখে চাঁদের আলো দেখতে দেখতে সারাটা রাত কাটিয়ে দেব। আমার একটা জব হবে, সারাদিন পরিশ্রম করবো, পরিশ্রম করে তোমার কাছে এসে তোমাকে জাস্ট একবার দেখে আমি সারাদিনের ক্লান্তিটা ভুলে তোমাকে জড়িয়ে ধরে আদর করব। কিছুই হলো না। সরি তোমাকে টাচ করার জন্য।
আসলে সবার ভাগ্যে না স্বামীর সুখ, ভালোবাসা, আদর এগুলো থাকে না। আমার
আমারও ছিল না অঞ্জনা, আমারও ছিল না তো। আমি তোমাকে পাগলের মতো ভালোবাসার পরেও তুমি শুধুমাত্র আমার টাকা, আমার জব ছিল না, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো ছিল না, আমার কাছে অত টাকা ছিল না, তুমি আমাকে রিজেক্ট করেছিলে। তুমি তোমার বাবাকে বোঝাতে পারতে, তুমি বোঝাওনি।
তো তুমি আমাকে ভুল বোঝো না, বিশ্বাস করো। আমি অনেক বোঝানোর চেষ্টা করছি, অনেক। আমাকে বাবা জোর করে জোর করে আমাকে ওই ছেলেটার কাছে বিয়ে দিছে। ওই ছেলেটাকে বিয়ে করা ছাড়া আমার কোনো পথ ছিল না। তারপরে তোমার সাথে আমি যোগাযোগ করার অনেকভাবে চেষ্টা করছি। আমি পূজাকে অনেকবার তোমার কাছে পাঠিয়েছি, কিন্তু আমাকে কোনো খবর দেয় নাই। আমি তোমার কোনোভাবে কোনোভাবে তোমার সাথে আমি যোগাযোগ করতে পারি নাই। এটা আসলে তুমি আমার ভাগ্যেই নাই।
কি বলবো বুঝতে পারছি না আসলে। তুমি যদি চাও, তুমি যদি হ্যাপি না হও, লাইক তুমি যদি তোমার স্বামীর ঘর করতে না চাও তাহলে আমার দুয়ার তোমার জন্য খোলা। আমি এখনো বিয়ে করিনি, আমি তোমার পথ চেয়ে বসে আছি। আমার বিশ্বাস ছিল তুমি অন্তত আমাকে ভালোবেসে অন্য কোথাও থাকতে পারবে না। আমার প্রতিটি স্পর্শ সব কিছু তোমাকে মনে করিয়ে দিবে আমার কথা।
আমি তোমাকে কখনো ভুলতে পারি নাই। আমি আমি তোমাকে এখন অনেক ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি।
পাগল, আমরা বাহিরে মানুষ দেখে ফেলবে।
শোনো, আমি আমার স্বামীর সাথে আর সংসার করতে চাই না, ওকে আমি ডিভোর্স দিয়ে দিব। এখন তুমি যদি চাও আমার হাতটা ধরতে, ধরতে পারো। আমার আর কেউ নাই, আমি আমার ফ্যামিলির আর কোনো কথা শুনবো না।
আমি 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 সারা জীবন আপনার জন্য আছি। আজকে আমি আপনার বাবার বাড়িতে রাতে যাব।
আচ্ছা ঠিক আছে, তুমি অবশ্যই আসবা, আমি অপেক্ষায় থাকবো। বাই।
বাই।
কে? মনে হয় টিনের চালে কোনো পাতা পোতা পড়ছে।
কে তুমি? তুমি এখানে কেন আসছো? কেউ যদি দেখে ফেলে সর্বনাশ হয়ে যাবে।
কিছু হবে না, আমি আসবো না তো কে আসবে? হ্যাঁ,
শোনো না, দাদা বাড়িতে আছে, বাবা বাড়িতে আছে, বৌদি সোজা কথা নেই, তুমি আর আমি বুঝছি, যা তার একদিন দেখবো। তুমি এখন যাও।
যাব না,
আমার লক্ষ্মী না যাও কইতেছে।
তোমার জড়ায় ধরে থাকতে আমার খুব ভালো লাগতেছে।
পাবি পাবি পাবি।
অঞ্জনা, কার সাথে কথা বলতেছোস?
এই তো ভাবি, আমি আসতেছি, ওয়াশরুমে গেছি।
প্রান্ত, প্রান্ত,
কাকা বাবু নমস্কার।
নমস্কার নমস্কার, কেমন আছো মা?
এ তো ভালো আছে, আপনি কেমন আছেন?
এই আছি ভগবানের কৃপায়। তা প্রান্ত গেছে কোথায়?
বাজারের দিক গিয়ে গেছে,
ও বৌমা?
বাইরে গেছে হয়তো, মানে এমনি ঘুরতে ঘুরতে। আসেন, ভিতরে আসেন।
না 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 না, আমি এখন বসবো না মা, আমি বৌমাকে নিতে এসেছি।
ও আচ্ছা ঠিক আছে, আপনার বৌমা আপনি নিয়ে যাবেন তো, ঘরে এসে বসেন।
না না, আমি দেরি করতে পারবো না, আমি কাজ।
বাবা নমস্কার।
নমস্কার নমস্কার মা, তুমি কেমন আছো?
হ্যাঁ বাবা ভালো আছি। কখন আসলেন আপনি?
এই তো এখনই আসলাম।
আসছেন ভালো হয়েছে, এখানে দাঁড়িয়ে কেন? আসেন ঘরে আসেন।
এখন যাব না ভিতরে, আমার অনেক কাজ রেখে আসছি। মা, আমি তোমাকে নিতে এসেছি, আমার সঙ্গে এখন যেতে হবে।
ইয়ে বাবা, মানে আমি আপনাদের বাড়িতে আর যেতে চাচ্ছি না। আসলে আমি আপনার ছেলের সাথে আর সংসারটা করতে চাচ্ছি না। আপনার ছেলেকে আমি দু একদিনের ভিতরে ডিভোর্স দিয়ে দিব, কাগজটা পেয়ে যাবেন।
আমি বুঝতে পেরেছি মা, তুমি কি জন্য যেতে চাচ্ছ না। দেখো, আমার ছেলে কিন্তু এখন সুস্থ, শহরের বড় ডাক্তার দেখিয়েছি, এখন পুরোপুরি সুস্থ আছে। এখন তুমি যেতে পারো মা আমার সঙ্গে, কোনো সমস্যা নেই।
আসলে আমি আপনার ছেলেকে প্রথম থেকেই বিয়ে করতে চাই নাই, আমার পরিবারের দিকে তাকিয়ে আমি আপনার ছেলেকে বিয়ে করেছিলাম। তো এখন ও ওর মতে থাকুক, আমি আমার মতে থাকি। শুধু শুধু আর একসাথে না থাকাটাই ভালো। আসছেন বেড়ান, তারপর চলে যান। আমি আপনাদের ওই বাড়িতে আর যাব না।
না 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 বৌমা, এ কথা বলো না। দেখো বৌমা, বাড়িতে যদি ছেলের বউ না থাকে, ছেলে না থাকে, সেই বাড়ির।
আচ্ছা, আমি কোনো কথা শুনতে চাচ্ছি না, তুমি আমার সঙ্গে এখনই চলো।
আমি তোর একটা কথা বলি, আমরা মেয়ে মানুষ, আমাদের স্থান কিন্তু শ্বশুর বাড়িতেই। তুই আর রাগ করিস না, তুই চলে যা।
ভাবি তুমিও কেন? তোমাদের বাড়িতে আছি দেখে কি তুমি আমাকে বোঝা মনে করতেছো?
তুই এটা কি বললি? আচ্ছা, আমি কি কখনো তোরে নিজের বোন ছাড়া কখনো ভাবছি বল? সবসময় তোরে আমার ছোট বোনের মতো ভাবছি। তুই এর কথা কেমনে বলতে পারলি? একটা কথা কি জানোস, আমাদের মেয়েদের ঠিকানাই হচ্ছে শ্বশুর বাড়িতে। দেখ, আমি তোদের বাড়িতে রইছি না, তোরও তো এরকম ওই বাড়িতে যা থাকতে হবে, তাই না? স্বামী, সংসার, শ্বশুর শাশুড়ি সবারই নিয়েই থাকতে হবে। তুই রাগ না করে চলে যা।
হ্যাঁ বৌমা, এক্ষুনি চলো আমার সঙ্গে, আমি না নিয়ে তোমাকে আমি যাব না।
বাবা আমি যাবো না বাবা।
তুই আর কোনো কথা বলিস না, কাকা বাবুর সাথে তুই চলে যা।
হ্যাঁ বৌমা, তুমি যে জন্য যেতে চাচ্ছ না সে সমাধান তো হয়েই গেছে। চলো ওই কাপড় চোপড় গুছায় আমার সঙ্গে চলো এখন।
আপনারা দাঁড়ান, আমি ব্যাগটা নিয়ে আসি।
হ্যাঁ যাও।
হ্যাঁ,
বৌমা, ওই দেখো, ঘরে যদি বউ না থাকে, ছেলে না থাকে, শ্বশুর কত অসহায় তুমি বোঝো না। চলো।
এই যে ব্যাগ।
ভাবি
আচ্ছা আমার কাছে দাও, চলো মা।
বন্যা ভালো, ঠিক মতো সংসার কর, আমি চাই তুই ভালো থাক।
চলেন বাবা।
তুমি কিরম মুখ কালা করে থাকবা জানো অঞ্জনা? তুমি যে চলে গেলা তারপর আমার কিন্তু মেলা কষ্ট হয়েছে। তুমি তো জানো যে তোমার ছাড়া আমি একটা রাতও থাকতে পারি না। আমার যে কি কষ্ট হয়েছে, ঘুমই আসেনি জানো।
হয়েছে, যা হয়েছে হয়েছে, ভুলে যাও।
এই শোনো, ওই হয়েছে কি, আমি কিন্তু বাবা মনে তোমার বলিছে, আমি কলকাতা যাই এক ডাক্তার দেখাইছিলাম, সে ডাক্তারের ওষুধ খাই আমি মনে করো এখন পুরা তান্দুরুস। এখন মনে করো তোমার আর যেই সমস্যাটা ছিল সেটা আর তোমার সমস্যা মনে হবে না, বুঝতে পেরেছ?
ভালো ভালো হলে ভালো, আর না ভালো হলে আরো ভালো। আমিও তো তোমার বাপরে বলছি আমি তোমার মতো ধ্বজভাঙ্গা পুরুষের সাথে সংসার করব না। যদি দেখছি ঠিকঠাক ভালো কথা, বিয়ে হয়েছে যেহেতু সংসার করতে হবে। আর যদি দেখি না, তাইলে আর আমি থাকবো না, বাপের বাড়ি চলে যাব।
ওই তুমি ওই বারবার ওই ধ্বজভঙ্গা ধ্বজভঙ্গা কথাটা বললে না তো, ওটা শুনলেই নিজের ভিতরে তো আরো আরো বেশি ছোট মনে হয়। ওই মনে করো যে এখন তো আমি পুরো।
এই দেখো, তোমারে না আমি এমনি তো বিয়ে করতে চাই নাই, তোমার মতো একটা ছেলের সাথে আমার কোনো সংসার করার কোনো ইচ্ছা নাই। তো এখন তুমি আমার ভাত কাপড় দিতে পারবা ভালো কথা, কিন্তু আমার চাহিদাই যদি পূরণ না করতে পারো তাহলে আমি তোমার সাথে থাকবো কেন? আর তাছাড়া আমি অন্য, আচ্ছা বাদ দাও সমস্ত কথা বাদ, তুমি যা হয়েছে হয়েছে ভুলে যাও।
আচ্ছা অঞ্জনা, তুমি একটা কথা বলো তো, তুমি যে জিনিস আমার কাছে চাইছো আমি কোনো কিছু না করেছি? তুমি যা চাইছো আমি তোমার তা এনে দেইনি? তোমার তো আমি তো মেলা ভালোবাসি।
আজ এর কোনো কথা কোনো আমার ভালো লাগতেছে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি বাদ দাও, তুমি শুয়ে পড়ো, আমরা তার চাইতে আমরা আমাদের কাজে যাই, তাই না? তুমি শো।
আমার তো কাজ হয়ে গেছে।
কাজ হয়ে গেছে, কিছু তো করলাই না, কাজ হলো কিভাবে? ওনাকে ডাক্তার দেখেছে, বীর পুরুষ হয়েছে। না না,
করতেছ কে?
কি করতে? চল বের হ, বের হ। এই এই বাটপার সিটারের দল, কেন কেন আমার মিথ্যা কথা বলে আনছিস? তুই যে একটা জং ধরা মাল সেইটা তো আমি আগে থেকেই জানি। কিসের ডাক্তার দেখাইছিস? আমারে কেন আনছিস মিথ্যা কথা বলে? বল বল।
আচ্ছা রাখো রাখো বৌমা, কি হয়
একদম চুপ, একদম চুপ। অনেক সম্মান দিছি, আপনার সম্মানের দিকে তাকে আবার আমি এই বাড়িতে আসছি। কেন আমার মিথ্যা কথা বলে আনছেন? এরকম একটা অপদার্থ ঢেকে আপনি কেন জন্ম দিছেন? আমার পুরো জীবন জীবন সব সব নষ্ট করে দিয়েছেন আপনারা দুই বাপ পুত মিলা।
দেখো বৌমা, অত চিকিৎসাটা করিয়েছি, কিন্তু আমাদের তো কোনো হাত নেই, সব তো ভগবান জানে।
হ্যাঁ ভগবান জানে তো, ভগবান এটাও জানে যে মরা সাপ কোনোদিনও যাতা হয় না। ওরে তো অসংখ্যবার ডাক্তার দেখাইছেন, আবার ডাক্তার দেখাইছেন। এই আমারে আনছিস কেন? এই তুই আনছিস না? তোর বাপরে তুই পাঠাইলি কেন?
বৌমা বৌমা বৌমা, ঠিক আছে, আমি ওরে কলকাতা নেওয়ার ব্যবস্থা করতেছি, ভালো ডাক্তার দেখাবো।
না, এই আপনি চুপ করেন, আপনি চুপ করেন। আপনার ছেলে আমার শরীরে আগুন জ্বালাইছে না, এই আগুন আপনি নিভাবেন। চলেন ঘরে চলেন।
বৌমা রাখো রাখো রাখো, এটা কি করছো? তুমি আমার ছেলের বউ। ছি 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 ছি, ভগবান আমাকে ক্ষমা করবে না, আমার নরকে পৌঁছাবো কিন্তু।
আপনাকে নরকে আমি ঘরে নিয়ে পৌঁছাবো, চলেন।
হ্যাঁ এই বৌমা বৌমা করছো কি? কাজটা ঠিক হচ্ছে না কিন্তু, তুমি একটু বোঝার চেষ্টা করো না কেন?
আমার মিথ্যা কথা বলে আনছিলেন কিসের জন্য? কোনো কথা বলবেন না, চলেন।
আচ্ছা এটা আমার ভুল হয়ে গেছে, এই রাখো, আরে রাখো না, আমার কথা শোনো। এই দেখো।